জীবনে আমার সবচেয়ে বড় শিক্ষক আমার মা। মায়েরা যে শিক্ষা দিয়ে থাকে সে শিক্ষা কোনো বইয়ের পাতায় লেখা থাকে না। আমার আম্মা একদিন আমাকে বলেছিল, বাবা, কারো ভালো সময় তাকে এড়িয়ে চলবি, তিন দিন দাওয়াত দিলে একদিন যাবি, কিন্তু খারাপ সময় না ডাকলেও নিজে থেকে গিয়ে হাজির হবি। দেখবি টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা না করতে পারলেও শুধু তার হাতটা ধরে বলবি, আমি তোর পাশে আছি ভাই, তোর কিচ্ছু হবে না, এ সমস্যা তো ক্ষুদ্র মাত্র, তোর পাশে আমি সব সময় আছি। তাহলে তোর কথাতে সে মানুষটা যে জোর পাবে না, শত টাকার একটা চেক দিলেও সে আত্মবিশ্বাস সে খুঁজে পাবে না। বাবারে, এই দুনিয়াটা বড় নিষ্ঠুর, চলার সময় একটু দেখে চলিস, কারণ স্বার্থের এই সমাজে সবাই নিজেকে ভালো রাখতে গিয়ে কখন কার কিভাবে ক্ষতি করে ফেলে সেও হয়তো বলতে পারে না। কারো কাছ থেকে প্রতারণার শিকার হলে কষ্ট পাস না বাজান, এক হাসি নিয়ে ভাববি হয়তো এইখান থেকেই ভালো কিছু হবে। মনে রাখিস, সৃষ্টিকর্তা সবসময় তোকে সেটা দেবে না যেটা তুই চাস, সৃষ্টিকর্তা সবসময় সেটা দেবে যেটাতে তোর ভালো হয়। তুই তোকে নিয়ে কতটুকু পরিকল্পনা করিস, তুই তোকে নিয়ে কতটুকু পরিকল্পনা করার ক্ষমতা রাখিস, তার থেকেও তোকে নিয়ে ওই উপরওয়ালা অনেক বড় পরিকল্পনা করে রেখেছে, তোকে নিয়ে অনেক বড় ভাবনা তার আছে। তোর হায়াত মউত সবকিছু সবকিছু ওই সৃষ্টিকর্তার কাছে। সন্তুষ্ট করতে হলে তাকে করিস। বাবারে, আমি তো চিরদিন থাকবো না, আমার এই কথাগুলা তুই তোর মাথায় রেখে দিস। জীবনে অসহায় মানুষের পাশে দাঁড়াস। আরে টাকা পয়সা তো সবাই দিতে পারে, কিন্তু অসময়ে সঙ্গ কজন দেয় বল? আর অসময়ে সঙ্গ দেওয়া মানুষগুলা প্রকৃত ভালোবাসা দেয়। তুই সবার উপকারে যাবি, কিন্তু কখনো তোর উপকারে অন্যকে আশা করবি না, তাহলে তুই সেখানেই বড় কষ্ট পাবি। যারা তোকে ভালোবাসে তারা এমনিতেই আসবে। দেখ বাবা, বয়সটা কোনো ম্যাটার না, কেউ তোর বয়সে খেলা করে বিন্দাস লাইফ ঘুরে বেড়াচ্ছে, আর কেউ তোর থেকে কম বয়সে ফ্যামিলির বোঝা মাথায় নিয়ে কাজ করে যাচ্ছে। তো একটা ফুটবল মাঠে গেলে দেখবি একই বয়সের কিছু ছেলে খেলাধুলা করছে, আর ওই মাঠের কোনায় ওর থেকেও কম বয়সী একটা ছেলে ঘাড়ে করে বাদাম বিক্রি করছে। আসলে এই সমাজে অসহায় মানুষের অভাব নেই, কিন্তু সৎ একটা মানসিকতার খুব অভাব রে বাবা। সবাই কিন্তু সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেয় না রে বাবা। কেউ মধ্যবিত্ত তো কেউ নিম্নবিত্ত পরিবারেও জন্মগ্রহণ করে। কেউ দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে আছে, আর কেউ লাখ লাখ টাকা ফাইভ স্টার হোটেলে নষ্ট করছে। তাহলে তুই সমাজ থেকে কি শিখবি? মানুষত্ব শিখবি বাবা। মানুষত্বের উপরে কিচ্ছু নেই। মানুষের চেহারা, অর্থ, সম্পদ, ক্ষমতা ক্ষণস্থায়ী মাত্র। চেহারা উজ্জ্বলতাও নষ্ট হয়ে যাবে, ক্ষমতারও পতন ঘটবে, আর অর্থ সম্পদ সেটাও ফুরিয়ে যাবে। শুধু থেকে যাবে কিছু মানুষের ভালোবাসা, আন্তরিকতা আর মহাব্বত। হ্যাঁ বাবা, জীবনে এমনভাবে চলবি যেন তুই ঘুমিয়ে থাকলেও তোর জন্য মানুষ দোয়া করে, মানুষটা কত ভালো, এমন কথা শুনে যেন আমাদের কলিজা ভরে যায়। মা, ভালোবাসি তোমায়, তোমার উপদেশ সব সময় পালন করব।